এই দুনিয়ার পুরুষ তোমরা যারা মুমিন তোমরা শুনে রাখো, এই দুনিয়ার পুরুষেরা যারা তোমরা মুমিন তোমরা ভালো করে শুনে রাখো। ওয়াদাল্লাহুল মুমিনিনা ওয়াল মুমিনাত, এই দুনিয়ার মুমিন নারীরা তোমরাও শুনে রাখো, আল্লাহ বলছেন জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, তোমাদেরকে জান্নাত তো দান করা করা হবেই, তোমাদেরকে তো জান্নাত দান আল্লাহ করবেই, তোমাদেরকে তো জান্নাত আল্লাহ দিবেই, তবে এমন জান্নাত দিবেন মিন তাহতিহাল আনহার, আবার বলছেন এই জান্নাতের তলদেশ দিয়ে নদী থাকবে। সুবহানাল্লাহ। যাবতীয় প্রশংসা, যাবতীয় গুণগান একমাত্র মহান রব্বুল আলামিনের জন্য, যেই মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে দয়া করে মায়া করে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন, সে মহান রব্বুল আলামিনের প্রতি আপনি আমি সকলে অন্তরের স্থল থেকে শুকরিয়া জানাই। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে আমার নবী, আপনার নবী, বিশ্বের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার প্রতি অসংখ্যবার দরুদ ও সালাম ও শান্তি বর্ষিত হোক। সকলে আবারও বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসল্লি কেরাম, আমরা ধারাবাহিক আলোচনা করি, সেই হিসাবে আমরা রমাদানের শেষ প্রান্তেও আলোচনা করেছিলাম জাহান্নাম নিয়ে, এবং জাহান্নামের আলোচনা আমরা শেষ করে দিয়েছি। এখন যে ধারাবাহিক আলোচনা করা হবে, এই আলোচনার মধ্যে অন্যতম আলোচনা হচ্ছে মানুষ দুটা স্থানে মরার পরে যাবে। মানুষের মৃত্যু হওয়ার পর মানুষ দুই স্থানে যাবে। যাদের ভাগ্য ভালো হবে তারা জান্নাতে প্রবেশ করবে, আর যাদের ভাগ্য খারাপ হবে তারা জাহান্নামে প্রবেশ করবে। তো আমরা জান্নাত না জাহান্নাম নিয়ে আলোচনা করেছি। এখন যে ধারাবাহিক আলোচনা শুরু করব জান্নাত। কি আলোচনা শুরু করব? জান্নাত। যেই জান্নাতে যাওয়ার জন্য, যেই জান্নাতে প্রবেশ করার জন্য এত কষ্ট আমাদের, এত ত্যাগ, এত কষ্ট যেই জান্নাতে যাওয়ার জন্য। সালাত আদায় করি কেন? জান্নাতে যাব তাই। দান খয়রাত করি কেন? জান্নাতে যাব তাই। মূল উদ্দেশ্যটা হচ্ছে আমাদের কোথায়? জান্নাত।
জান্নাতে সালাত যদি আদায় করি, ভালো কাজ যদি করি, আল্লাহ যা বলেছেন রসুল যা বলেছেন তা অনুযায়ী যদি জীবনটাকে পরিচালনা করতে পারি, তাহলে আপনি আমি কোথায় যেতে পারবো? জান্নাতে যেতে পারবো। এই জান্নাতে, জান্নাতটা কি আসলে সত্য না মিথ্যা? আল্লাহর জান্নাত কি আছে, এটা কি সত্য না মিথ্যা? এ সম্পর্কে আজকে আলোচনা করা হবে, জান্নাত সত্য না মিথ্যা, দলিল সহকারে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের একাধিক আয়াতে বলছেন, মানুষ যে দুনিয়াতে কষ্ট করবে, মানুষ যে দুনিয়াতে কষ্ট চলাফেরা করবে, তারা ভালো কাজ করবে, হালাল রুজি খাবে এবং সৎভাবে তারা পৃথিবীতে চলাফেরা করবে। তারা যদি সৎভাবে চলাফেরা করতে পারে, হালাল রুজি খেতে পারে, তাদের জন্য আমি দাখালাল জান্নাত, জান্নাতকে সৃষ্টি করে রেখেছি। সুবহানাল্লাহ। জান্নাত এমন একটা জায়গা যেই জায়গাতে কোনো অশান্তি নাই, সুখ আর সুখ, শান্তি আর শান্তি। ওই জান্নাতে যেই মানুষগুলো একটা বার প্রবেশ করতে পারবে, ওই জান্নাতে যেই মানুষগুলো একটা বার যেতে পারবে, জীবনে তার যতদিন জীবনে আল্লাহ রাব্বুল আলামিন তাকে রাখবেন, চিরকাল ওই জান্নাত থেকে আর বের হবে না। সুবহানাল্লাহ। জান্নাতটা এমন একটা জায়গা যেখানে গালি নাই। জান্নাত এমন একটা স্থান যেখানে কোনো হিংসা নেই। জান্নাত এমন একটা জায়গা যেখানে কোনো মারামারি নাই। জান্নাত এমন একটা জায়গা একজন মানুষ অপর মানুষের উপরে হিংসা করবে, দুশ্মনী করবে এমন কোনো সময় নাই, এমন একটা পরিবেশ জান্নাতের ভিতরে নাই। আল্লাহ বলছেন ইল্লা কিলা মান সালামান সালামা। জান্নাতটা এমন একটা জায়গা যেই জায়গাতে সালাম বিনিময় করা হবে, শান্তি আর শান্তি অবতীর্ণ করবেন তিনি কে? আল্লাহ। মানে জান্নাতটা এমন একটা জায়গা আপনাকে আমি ভাষাতে বুঝাতে পারবো না। আল্লাহ বলছেন যে জান্নাতটা এমন একটা জায়গা যেই জায়গাতে কোনো মারামারি করা হয় না, ভাই ভাইয়ের জমি নিয়ে ওই জান্নাতের ভিতরে দ্বন্দ্ব করে না। জান্নাতটা এমন একটা জায়গা তোমাকে খাবারের জন্য কষ্ট করা লাগবে না। জান্নাতটা এমন একটা স্থান তুমি খাবার যেই কোনো খাবার খেতে চাইবা, মনে মনে কল্পনা করবা, তোমার মুখের সামনে খাবারগুলো নিয়ে চলে আসবেন তিনি কে? আল্লাহ। জান্নাত এমন একটা স্থান, জান্নাতে যেতে চাই তো আমরা ইনশাআল্লাহ।
জান্নাতে যাবেন কারা? আল্লাহ কোরআনে ওয়াদা দিয়েছেন যে তারা জান্নাতে যাবে, কেউ ঠেকাতে পারবে না। আল্লাহ কোরআনে ওয়াদা দিয়েছেন, ওয়াদা করেছেন। আল্লাহ বলছেন ওয়াদাল্লাহুল মুমিনিনা ওয়াল মুমিনাত, আল্লাহ ওয়াদা করেছেন ওয়াদাল্লাহুল মুমিনিনা ওয়াল মুমিনাত, যারা ইমানদার পুরুষ রয়েছে, ওয়াদাল্লাহুল মুমিনিনা ওয়াল মুমিনাত, এবং পুরুষ ইমানদার পুরুষ রয়েছে এবং তোমাদের মাঝ থেকে ইমানদার নারী রয়েছে। আল্লাহ বলছেন জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, তাদেরকে এমন জান্নাত দান করা হবে, তাদেরকে এমন জান্নাত দেওয়া হবে, মিন তাহতিহাল আনহার, ওই জান্নাতের তলদেশ দিয়ে, ওই জান্নাতের তলদেশ দিয়ে নদী প্রবাহিত হবে। সুবহানাল্লাহ। জান্নাতটা এমন একটা জায়গা যে জান্নাতটা তো সুন্দর হবে হবে। ওয়াদাল্লাহুল মুমিনিনা ওয়াল মুমিনাত, ইমানদার পুরুষ ইমানদার নারী তাদেরকে ওয়াদা করেছেন আল্লাহ যে তাদেরকে জান্নাত দান করবেন। জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, এই জান্নাতটা এমন একটা জান্নাত, মিন তাহতিহাল আনহার, এই জান্নাতের তলদেশ দিয়ে নদী প্রবাহিত হচ্ছে। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন এবার খালিদিনা ফিহা, আল্লাহ বলছেন খালিদিনা ফিহা, এই জান্নাতে তারা চিরকাল অবস্থান করবে, এই জান্নাত থেকে তাদেরকে কেউ কোনোদিন বের করতে পারবে না। সুবহানাল্লাহ। কাদেরকে জান্নাতে প্রবেশ করার জন্য আল্লাহ ওয়াদা করলেন? ইমানদার পুরুষ। আর ওয়াদাল্লাহুল মুমিনিনা ওয়াল মুমিনাত, ওয়াল মুমিনাত মানে হচ্ছে ইমানদার নারী। যারা ইমানদার নারী, যারা ইমানদার পুরুষ, জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, ইমানদার পুরুষ ইমানদার নারীদেরকে আল্লাহ জান্নাত দান করবেন। কোন জান্নাত? মিন তাহতিহাল আনহার, যেই জান্নাতের নিচ দিয়ে রয়েছে নদী। সুবহানাল্লাহ। খালিদিনা ফিহা, এই জান্নাত থেকে ইমানদার পুরুষকে ইমানদার নারীকে চিরকাল কেউ কোনোদিন ওই জান্নাত থেকে বের করতে পারবে না। সুবহানাল্লাহ। এমন জান্নাতে আপনি আমি যেতে চাই না? মন কি চাই না? মন যদি না চাই তো মসজিদে আসতাম? যাদের মন চাই না জান্নাতে, তারা ঘুরে বেড়াচ্ছে, নামাজের প্রয়োজন নেই তাদের। জানি না আমাদের নামাজগুলো কবুল হচ্ছে কিনা, তবে তো বলতে পারবো আল্লাহকে, আল্লাহ আপনার ভয়ে মসজিদে এসেছিলাম। জানি না নামাজ আমাদের কবুল হচ্ছে কিনা, তবে আল্লাহকে তো আমরা বলতে পারবো আল্লাহ জুমার দিন মসজিদে গেছিলাম, জানি না আমাদের নামাজটা কবুল হয়েছে কিনা। এই জন্য আল্লাহ বলছেন আল্লাহুল মুমিনিনা ওয়াল মুমিনাত, ওয়াদাল্লাহুল মুমিনিনা ওয়াল মুমিনাত। যদি তুমি জান্নাতকে ক্রয় করতে চাও তাহলে তুমি ইমানদার পুরুষ হয়ে যাও। ওয়াল মুমিনাত, ওহে নারী, যদি তুমি জান্নাতে প্রবেশ করতে চাও তাহলে তুমি মুমিন হয়ে যাও। জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, তোমাকে আল্লাহ এমন একটা জান্নাত দান করবে যেই জান্নাতের তলদেশ দিয়ে নদী প্রবাহিত হতে থাকবে। সুবহানাল্লাহ। কাঁচ, আমরা কাঁচ, যেমন এই যে থাই লাগা আছে, এটা একটা এক প্রকারের কাঁচ। এই কাঁচের ভিতর থেকে বাহির থেকে দেখা যায় না? যাই, ভিতরে কি আছে বাইরে কি আছে। একটা বাস গাড়ি সামনে কাঁচ লাগা থাকে না, কাঁচের ভিতর থেকে কি বাহির দেখা যায় না? কত সুন্দর একটা পরিবেশ পরিবেশ দেখা যায়। আল্লাহ বলছেন জান্নাতের তলদেশটা এমন একটা সুন্দর হবে, কাঁচের মতন চকমক চকমক করবে। তোমরা হাঁটবা, চলবা, ফিরবা, ওই নিচ দিয়ে দেখবা কত শত নদী, কত শত নদী দিয়ে মাছ যাচ্ছে। কত সুন্দর একটা পরিবেশ ইমানদার পুরুষ ইমানদার নারীকে আল্লাহ দান করে দিবে। সুবহানাল্লাহ। এমন সুন্দর একটা পরিবেশ। জান্নাতে কোনো ময়লা থাকবে না, জান্নাতে কোনো নোংরা স্থান থাকবে না। জান্নাতে আপনাকে যখন খাবার পরিবেশ করা হবে, আপনাকে খাবার দেওয়া হবে, ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো এসে আপনাকে খাবার দিবে। জান্নাত এমন একটা জায়গা। তাহলে আল্লাহ বললেন কি, আল্লাহ ওয়াদা দিয়েছেন, ওয়াদাল্লাহুল মুমিনিনা ওয়াল মুমিনাত। এই দুনিয়ার পুরুষ তোমরা যারা মুমিন, তোমরা শুনে রাখো। এই দুনিয়ার পুরুষেরা যারা তোমরা মুমিন, তোমরা ভালো করে শুনে রাখো। ওয়াদাল্লাহুল মুমিনিনা ওয়াল মুমিনাত, এই দুনিয়ার মুমিন নারীরা তোমরাও শুনে রাখো। আল্লাহ বলছেন জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, তোমাদেরকে জান্নাত তো দান করা করা হবেই, তোমাদেরকে তো জান্নাত দান আল্লাহ করবেই, তোমাদেরকে তো জান্নাত আল্লাহ দিবেই। তবে এমন জান্নাত দিবেন মিন তাহতিহাল আনহার, আবার বলছেন এই জান্নাতের তলদেশ দিয়ে নদী থাকবে। সুবহানাল্লাহ।